অভয়নগরে বজ্রপাত নিরোধে দরিদ্র কৃষক চিত্তরঞ্জনের দৃষ্টান্ত, সড়কের পাশে রোপণ করলেন দুই লক্ষ আটাশি হাজার তালের চারা। বিভিন্ন সড়কের পাশে দুই লক্ষ আটাশি হাজার তালের চারা রোপণ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন অভয়নগর উপজেলা ধুপাদি গ্রামের হতদরিদ্র কৃষক চিত্তরঞ্জন দাস।
আমি বাস্তবে কিছু করে দেখায় চেষ্টা করি যে আমি কিছু করব। আজকে আমি পৃথিবীর মানুষ বা আমার এলাকার মানুষ আমার একদিন ঘৃণা করতো, তা বললাম তোরা তো ঘৃণা করিস, আর মনে মনে আমার বড় কষ্ট ছিল যে ঘৃণা করা তো দূরের কথা, আমার পৃথিবীর মানুষ খুঁজবে। কারণ চিন্তা করলাম যে পৃথিবীতে ভালো কাজে সহযোগিতা করলে সেই জাতির উন্নতি হয়। তা আসেন আমরা মায়া ছড়াই আর সকলে ভালো কাজ করি।
দেশে বজ্রপাতে প্রাণহানি ঠেকাতে তালগাছ লাগানো নিয়ে সম্প্রতি বেশ আলোচনা হলেও চোদ্দ বছর আগে নীরবে নিভৃতে এ কাজ শুরু করেছিলেন অভয়নগর উপজেলার ধুপাদি গ্রামের শিশুবর দাসের ছেলে তালগাছ প্রেমী চিত্তরঞ্জন দাস। ওই গ্রামেই তিনি পরিবার পরিজন নিয়ে বসবাস করেন। ছেষট্টি বছর বয়সী চিত্তরঞ্জন দাসের মূল পেশা কৃষি। তিনি একজন বর্গা চাষী। কৃষি কাজের পাশাপাশি তিনি তালগাছ লাগান। অন্যদের ফেলে দেওয়া তালের বীজ সংগ্রহ করে নিজ খরচে এ পর্যন্ত প্রায় দুই লক্ষ আটাশি হাজার তালের চারা লাগিয়েছেন তিনি।
তিনি যেগুলো কাজ করতেছে আমাদের জানার মতে খুব ভালো কাজ। এই বিলে মনে করেন আমরা খুব কষ্ট করি, পরিশ্রম করি, কোনো ছায়া ছিল না। এই তাল গাছ হওয়ার পরে আমরা এই খেতে কাজ করার পরে এই ছায়ায় দাঁড়াইতে পারি, বসতে পারি, খুব ভালো লাগে। তিনি যে কাজ কাজগুলো করতেছেন খুব ভালো কাজ।
বিভিন্নভাবে এই বীজ নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে চারাও, এমনকি গাছও নষ্ট হয়েছে, কিন্তু হাল ছাড়েননি চিত্তরঞ্জন। কৃষি কাজের পাশাপাশি দু হাজার আট সাল থেকে সড়কের পাশে ও সরকারি পতিত জমিতে তালের বীজ রোপণ করেন। প্রতি বছর বর্ষার মৌসুমে নিজ অর্থ ব্যয় করে এলাকা থেকে তাল বীজ সংগ্রহ করে তা নিজ হাতে ও মজুর দিয়ে রোপণ করেন।
এ জায়গা অভয়নগর, যশোর জেলা, বাগদা গ্রাম, বাগদা।
বাগদা রোডে, বাগদা পায়রা রোডের এই মাথায় হচ্ছে তালের রস বিক্রি করো।
বাগদা। জি।
প্রতিদিন কত ঠিলে এই তালের রস বিক্রি হয় এখানে?
ওই তিন ঠিলে চার ঠিলে বিক্রি হয় তালের রস। আমার বাবা গাছ থেকে পারে আর আমি তলায় বিক্রি করি।
আচ্ছা
এই দেখে জনগণ আসে, যেদিন একদিন খায় যায় ফিরে দিন চলে আসে এই জায়গা, বুঝ স্বাদ সেরকম।
আচ্ছা, প্রতিদিন কয় ঠিলে করে বিক্রি হয়?
চার ঠিলে।
গাছ এখন কটা আছে তালের গাছ?
সাতটা গাছ আছে।
সাতটা গাছ আছে।
জি।
আচ্ছা, এই সাতটা গাছের এই প্রতি বছরই কি এরকম রস হয়?
আমরা এই গত দু বছর বিক্রি করতেছি এই তালের রস।
আর এর আগে হচ্ছে কি তালের রস নিয়ে বাড়ি খাওয়া হতো,
না, এর আগে খেজুর গাছ কাটতো, তালের গাছ কাটতো না।
এখন কি খেজুর গাছ কাটা বন্ধ আছে?
এই খেজুরির সিজন চলে গেছে, তাই তালের সিজন চলে আসছে গরমেতে।
আচ্ছা, কয়টার থেকে মানে বিকালে কয়টার থেকে তালের রস বিক্রি?
বিকালে চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত তালের রস বিক্রি হয়।
যদি এই অঞ্চলের মানুষ এই এই নিউজ দেখে তালের রস খাইতে আসে তাহলে মানে সপ্তাহের কোনো দিন কি বন্ধ থাকবে?
না,
সপ্তাহে সাত দিন এরকম বিকালে তালের রস পাওয়া যাবে বাগদা রোডে?
জি হয়।
আচ্ছা,
প্রতিদিন আমি গাছ কাটি, আমার দর্শক মেন রোডের গায়ে গাছ আছে, দর্শক দেখে দেখে খুব রস খায়, তারা খুব ভালোবাসে। এই জন্যই বিকেলবেলায় মানে এটাকে মেলা হয়, রসের মেলা, রসের মেলা। তাল গাছ লাগানোর আমি তো বলতেছি সবাইকে গাছ লাগান, বাড়ি রসগুলির কোনো অভাব হবে না। দর্শক খাক, নিজে খাই, আত্মীয় খাক, সরকার দেখুক, হ্যাঁ পরিবেশ সুন্দর থাকুক, আমি আমি এটা কামনা করি।
আত্মীয় স্বজনও খায়, পরিবেশও সুন্দর থাকবে। ধন্যবাদ।
অভয়নগর থেকে আরো জানাচ্ছেন গাংচিলের নিজস্ব সংবাদদাতা জাকির হোসেন হৃদয়, ক্যামেরায় শেখ আলী আকবর।
অভয়নগর উপজেলার ঐতিহ্যবাহী গ্রাম ধোপাদি গ্রামে চিত্তরঞ্জন দাস যে তালের গাছ রোপণ করেছে, তালের চারা রোপণ করেছে, সেই তালের চারা রোপণের যে রাস্তাগুলো আমি সেই রাস্তাগুলো এসেছি আজকের। এই তালের যে চারা উনি দীর্ঘ দু হাজার আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত দুই লক্ষ অষ্টাশি হাজার তালের চারা রোপণ করেছে। পর্যায়ক্রমে আমি বিভিন্ন রাস্তা গিয়েছি এবং জনগণের সাথে কথা বলে জানতে পেরেছি উনি দু হাজার আট সালে নিজ উদ্যোগে এই তালের চারাগুলো রোপণ করে। প্রতি বছর কিছু কিছু গাছ কিনে রাখে, সেই গাছে বীজ থাকে এবং এই বীজ থেকেই তিনি বিভিন্ন রাস্তায় এরকম তালের চারাগুলো রোপণ করেন। এই তালের চারা রোপণ করে তিনি তেনার কাছে জানতে পেরেছি, তিনি বলেন কি যে এই তালের চারা রোপণ করার একটাই কারণ, আমি কি পেলাম সেটা বড় কথা না, আমি কি দিলাম জনগণের জন্য সেটা হচ্ছে বড় কথা। আজ আমি মরে যাব, কিন্তু তালের চারা রোপণ করে এই তালের চারাগুলো যখন বড় হবে তখন বজ্রপাত নিরোধে এই তালের চারা যেমন কাজ হবে, তেমন পরিবেশ ভারসাম্য রক্ষা এই তালের গাছগুলো অবশ্যই কাজে লাগবে। কারণ দিন দিন কিন্তু এই তালের গাছ হারিয়ে যাচ্ছে দেশ থেকে এবং খেজুর গাছও হারিয়ে যাচ্ছে। তো উনি তালের চারা এবং খেজুরের গাছ, খেজুরের চারা এই দুটোটাই কিন্তু রোপণ করেন গাছের দুই সাইড দিয়ে। এবং এই তালের চারা রোপণ করায় তাল গাছ যখন এরকম বড় হয়ে যাচ্ছে তখন কিন্তু এই পাশে যে মাঠ আছে এবং মাঠ দিয়ে যে কৃষকরা বিভিন্ন ফসল উৎপাদন করার সময় কাটাকাটি কিংবা ফসল দেখভাল করার সময় যখন ক্লান্ত হয়ে পড়ে তখন কিন্তু একটু ছায়া নেওয়ার জন্য এই তাল গাছের নিচে এসে বসে। এইটাই হচ্ছে এই সেই চিত্তরঞ্জন দার হচ্ছে সার্থকতা বলে উনি জানিয়েছেন। উনি আরও বলেন যে এর স্বীকৃতি স্বরূপ আমি উপজেলা পরিষদ অভয়নগর ইউনো সাহেবের কাছ থেকে আমি স্বীকৃতি পেয়েছি আর্থিক কিছু অনুদান আমাদের বীজ কেনার জন্য, পাশাপাশি জেলা থেকে ডিসি সাহেবের কাছ থেকে উনি কিছু অনুদান পেয়েছেন এই তালের চারা বা বীজ সংরক্ষণ করার জন্য। তবে উনি যদি কি পাবেন এইটা বড় কথা না, উনি বলেছেন যে যতদিন আমি বাঁচবো আমার ঘরে অভাব থাকুক তাতে কিছু যায় আসে না, কিন্তু আমি অবশ্যই এই তালের চারাগুলো কোন কোন রাস্তাগুলো এখনও লাগানো হয়নি আমি সেগুলোই চিহ্নিত করে আমি এই তালের চারাগুলো রোপণ করব। পাশাপাশি উনি বলেন যে শুধু অভয়নগরে নয়, আমি পার্শ্ববর্তী সাতক্ষীরা, নড়াইল এবং বিভিন্ন থানা কেশবপুর, মনিরামপুর বা ফুলতলা, যশোর সদর সহ বিভিন্ন থানায়ও কিন্তু উনি ও উপজেলা পর্যায়ে তালের চারা কিন্তু রোপণ করেছেন। তবে পর্যায়ক্রমে উনি প্রতি বছরই নিজ অর্থায়নে তালের চারা আলাদা কিনে রাখেন এবং সেটা উনি পর্যায়ক্রমে বিভিন্ন রাস্তায় যে রোপণ করেন। এই পর্যন্ত তথ্য আমি আপনাদেরকে জানালাম। জাকির হোসেন হৃদয়, gangchil টিভি, অভয়নগর।